হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি আবার করো
না।
চলে গেল, ও গেল বাজারে একটুখানি বাজার করে আনতে। তো চলো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে হচ্ছে শুভ অষ্টমী। আমি ষষ্ঠীর দিনও কোনো ভিডিও করিনি, সপ্তমীর দিনও কোনো ভিডিও করিনি। ভাবলাম যে না চলো আজকে একটু ভিডিও করি। 8:46। গাড়ির চাবি ওই যে ওর ওপরে।
Thank you.
তো এই যে বিছানা টিছানা এখনো কিছু তুলিনি, কম্বলটা তুলে দিয়েছি। আর স্নান হয়ে গেছে আমার, স্নান হয়ে গেছে আমার মেয়ে স্নান হয়ে গেছে, কিন্তু আমার বর আর আমার ভাই এখনো স্নান করেনি। ও আমার ভাই আর আমার মেয়ে ওঠার সাথে সাথে ওকে স্নান করিয়ে দিয়েছি, কিন্তু ও আমার ভাই তো ও একটু আগে উঠলো, তো ওকে তো আর স্নান করাতে পারবো না। তো যাই হোক, বর গেল বাজারে একটু বাজার করে নিয়ে আসতে। আর আমি এই যে টুকটাক টুকটাক মানে বাইরের যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো একটুখানি করে নিয়েছি, আর ঘর টর মুছে নিয়ে একবার স্নান করে নিলাম। তো আমি তো আর অঞ্জলি দিতে পারবো না মায়ের কাছে, তো কি করব, তো সেই জন্য এবার আর কিছুই করব না। মায়ের কাছে চাই যে মা যেন সব কিছু সুস্থ স্বাভাবিকভাবে আমার মিটিয়ে দেয়, তাহলে পরের বছর যেন আমরা চারজন মিলে পুজো দিতে পারি একসাথে। তো মায়ের কাছে এটাই ইচ্ছে। যাই হোক, তোমরাও আশীর্বাদ করো আমরা যেন সমস্ত বিপদ কাটিয়ে উঠে মানে মায়ের কাছে পরের বছর চারজন মিলে একসাথে পুজো দিতে পারি। তো এইটা আর রান্নাবান্না করব। তো আমি না ওই সারাদিন আমাদের অষ্টমী যেহেতু পুজো আছে শ্বশুরবাড়িতে, তো এই দিনকা আমাদের মানে বাড়ির বউদের কিংবা মেয়েদের যাই বলো, মেয়েরা যদি নেয় তো একবার করলে নাকি অষ্টমী পুজো ছাড়তে নেই। তো যাই হোক, আমি করেছি, শ্বশুরবাড়ি এসেই প্রথম করেছি, বিয়ের আগে কোনোদিনও করিনি। তো রুটি খেতে হয়, লুচি মানে ময়দার জিনিস খেতে হয়। তো আজকে না আমার মানে সারাদিন আমি রুটি লুচি খেয়ে থাকতে পারবো না, মানে একটু যদি কম ইয়ে হতো তাহলে আমি পারতাম, কিন্তু আজকে না ওই গ্যাস হয়ে যাবে আর আমার প্রচণ্ড কষ্ট হবে, সেই জন্য আমি আজকে সকালবেলাটা একটু ভাত খেয়ে নেবো, কারণ কিছু করার নেই গো, আমি থাকতেই পারবো না, আমার খুব কষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আর ভাবলাম যে না, তো সেই জন্য আমি কিন্তু নিরামিষ করবো সমস্ত কিছু, মানে গ্যাসটার সমস্ত কিছু মুছে নিয়েছি। আর আমার রান্নাঘরটা একদম চেঞ্জ করে দিয়েছে আমার বর আর আমার ভাই মিলে, তোমাদেরকে দেখাবো। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো একটা এটা পুরো পুরোনো নাইটি, একটা নতুন নাইটি পরে নিই, সাথে থাকো। আমার সোনাকে গুছিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি বলতে কালকে সপ্তমী ছিল, কালকেও না এই জামাটা পরেছিল, আর এখন এদিকে এসে মাথাটা ঠিক করে দিই, এখন তো মণ্ডপে যাবে না, এখন বাড়িতেই থাকবে। তো একটুখানি স্নান টান হয়ে গেছে যেহেতু।
রাত্রিবেলা মণ্ডপে যাব।
আচ্ছা যাও, হ্যাঁ যাও। তো এই জামাটাই এখন পরিয়ে দিলাম, বাড়িতে ওর ভাইয়ের সাথে খেলা টেলা করবে, এখানে বাড়িতেই থাকবে, তো সেই জন্য গুছিয়ে দিলাম। আর আমি এখন বিছানা টিছানা তুলবো, এই যে বিছানা আমার গোপুসোনাদেরকে তুলবো, গোপুসোনাদেরকেও তোলা হয়নি। এই যে বিছানা, এই বিছানাটা রয়েছে, তারপর এই বিছানাটা রয়েছে। একটু পুজোকালের দিন একটু সমস্ত কিছু গুছিয়ে রাখবো। আর দেখাও তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো আমার রান্নার জায়গাটা কালকে আমার ভাই আর আমার বর মিলে মানে গুছিয়ে দিয়েছে আর কি। আমি বলে দিয়েছি যে এইভাবে এইভাবে গোছাতে, সাইকেল দুটো যেই দিকে আরও এগিয়ে থাকতো এখানে চলে গেছে, ওখানে ওইটা দিয়ে বাসনের ঝাঁকা রেখেছি, নিচে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। এই দেখো, দেখতে পাচ্ছ? ভালো লাগছে না? এবার একটুখানি গুছিয়ে রেখেছি, কিন্তু এখানটা ইট বিছালে ভালো হতো, কিন্তু এখন আর ইট বিছাতে পারছি না আপাতত, বুঝতেই তো পারছো পুজোর সময়। আর দেখো জামা কাপড় কিছু কালকের কাছাকাছি ছিল, আর আজকের কাছাকাছি একটুখানি সকালবেলা একদম একটুখানি করে দিলাম, কারণ একবারে জমে গেলে না অনেক হয়ে যাবে, আর প্রচুর পরিমাণে রোদ, রোদের তাপ। তো চলো, তো এই দেখো বন্ধুরা, আমি একটা নতুন নাইটি পরে নিয়েছি। এই যে এতদিন কোনো নতুন জিনিস মানে পরিনি, তবে মানে তোমাদেরকে হয়তো পরে বলবো কোনো দিন, হয়তো ভিডিওতে, অন্য কোনো ভিডিওতে মানে বলবো, তবে একদিন না একদিন বলবো। তো যাই হোক, আমার নতুন জিনিস মানে এবার থেকে আমি পরতে পারবো, তো সেই জন্য একটা নতুন নাইটি পরে নিয়েছি। আর এই নাইটিটার ছাপাটা ঠিক এই রকম, ঠিক আছে, লালের ওপরে এইরকম ছাপা। তো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই যে সামনে সিস্টেম রয়েছে, তো চলো এবার কাজকর্ম লেগে পড়ি। আমাকে কেমন লাগছে তোমরা বলো। এবার আমার পুজোটা না বাড়িতে বসে বসেই কাটছে, কিছু করার নেই। ওই যে বললাম যে সামনের বছরের অপেক্ষায় রয়েছি, সামনের বছর যেন চারজনা মিলে একদম ফাটিয়ে ঘুরতে পারি, সেই আশাতে মা রয়েছি মার কাছে, এটাই প্রার্থনা। তো চলো এবার কাজকর্মে হাত দিতে হবে, না হলে অনেকটাই লেট হয়ে যাবে। কটা বাজে জানো তো? ওরে বাবা, 9:03 বেজে গেছে। এই কাজকর্মে না হাত দিলে ওইদিকে আমি রান্নার ওখানে যেতে পারবো না। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
সকালবেলায় এখানে নিরামিষ রান্নাবান্না হবে, তো সেই জন্য বসিয়ে দিয়েছি ডাল। আর এটা কিসের ডাল বলো তো বন্ধুরা? এটা হচ্ছে ছোলার ডাল, আলু দিয়ে। আমি আগে কখনো আলু দিয়ে খেতাম না, মানে আগে কখনো যে হয় যে আলু দিয়ে সেটা জানতাম না। আমার শ্বশুরবাড়িতে এসে প্রথমে আমি আলু দিয়ে মটর ডাল, ছোলার ডাল খেয়েছি, আর এতটা টেস্টি লাগে, তোমরা একদিন করে খেয়ে দেখো, ভীষণই টেস্টি লাগে। তো সেই জন্য আর এখানে হচ্ছে নিরামিষ একটা তরকারি, আর এখানে হচ্ছে ডাল।
আজকে দেখো আমাদের কি কি রান্না হয়েছে। এখানে রান্না হয়েছে ভাত, এই যে এখানে রয়েছে পাঁপড় ভাজা, দু রকম ব্যাট পাঁপড় রয়েছে, আর এই পাঁপড় রয়েছে, এই যে নিরামিষ বললাম। আর এখানে রয়েছে একটা ছেচকি মতো, ছেচকি বলতে কুমড়ো, পটল, আলু, বেগুন, ডাঁটা যা ছিল তাই দিয়ে একটা তরকারি। আর এখানে রয়েছে আলু দিয়ে আর ঝাল ঝাল করে আলু আর টমেটো দিয়ে ছোলার ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর আমি বললাম না যে আজকে আমি রুটি খেয়ে আমি থাকতে পারবো না, তো সেই জন্য মার কাছে ক্ষমা চেয়ে আজকে ভাতই খাবো, ঠিক আছে? রাত্রিবেলা রুটি হোক লুচি হোক খাবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, খুব খিদে পেয়ে গেছে। এখন বাজে কটা বলো তো? ওরে বাবা 11টা বাজে। চলো খাওয়া দাওয়া করে নিই।
আমার সোনার হাতে এর আগের দিন একটুখানি অল্প করে মেহেন্দি করে দিয়েছিলাম, আর তারপর আজকে দুপুরবেলা বসে আছি, তখন বলছে ওমা আমাকে মেহেন্দি করে দেবা না, এদিকটা ফাঁকা রয়েছে। এখনও একটা হাতের উপর দিক মানে ওই যে দেখালো ওইটা ফাঁকা রয়েছে, ওটা করে দিতে পারিনি। আর আলতাও পরিয়ে দিলাম, যেহেতু মানে আজকে অষ্টমী তো আলতা তো পরতেই হয়, আমিও ওকে আগে পরিয়ে দিলাম, তারপর আমি আলতা পরে নিলাম। আর দেখো যেমন পেরেছি সেমন করে দিয়েছি, কেমন হয়েছে তোমরা বলো। আর আমি তো যেতে পারিনি মণ্ডপে, তো আমাদের ওখান থেকে প্রতি বছরই বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে যায় এরকম প্যাকেটে করে, তো এবারও দিয়ে গেছে। তো দেখো কি কি রয়েছে, কিছু ফল রয়েছে, বোঁদে রয়েছে, আর রয়েছে লুচি। তো চলো খেয়ে নিই।
সকালবেলা দেখালাম না যে খুব রোদ, আর এখন দেখো নেমেছে মুষলধারে বৃষ্টি। বর বসে আছে এখানে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। প্রসাদটা তোলো।
তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, আসলে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপর তো রাতের রান্না তো করতেই হবে, আর আমার তো এমন কপাল করিনি বলো যে আমি অসুস্থ হয়ে থাকলে কিংবা বসে থাকলে আমার রান্না হয়ে যাবে আর আমার সেই খাবারটা খাবো। সত্যি বলছি কোনোদিনই এমন কপাল করে আসিনি, আর এমন হয়ও না। মানে যতই শরীর খারাপ হোক না কেন, যখন শরীরটা খারাপ লাগে তখন শুয়ে থাকলেও আবার উঠে আমাকে কাজ করতে হয়, আমাকে রান্না করেই খেতে হয়। সেটা আমার প্রেগনেন্সি বলে না, অন্য সময়েও যখন আমার জ্বর হয় আরও শরীর খারাপ হয়, ওই যে বললাম যখন শরীরটা খারাপ থাকে, যখন ভালো লাগে না তখন আমি শুয়ে থাকি ঠিকই, কিন্তু তারপরে যখন আবার শরীরটা ভালো লাগে না তখন আমাকে উঠে আবার সেই রান্না বান্না করে তারপর আমাকে খেতে হয়। আমাকে রান্না করে দেওয়ার মতো সেমন কেউ নেই। তো যাই হোক, তারপর দেখো ময়দাটা ভালো করে ময়ন দিয়ে নিয়ে তারপর আমি মানে আটাটাকে মেখে নিয়েছি। আর এখন একটু কথা বলতে গেলে কষ্ট হয়ে যায়, মানে হাঁপিয়ে যায় জানো তো।
যেমন এখন দেখো ভয়েস দিচ্ছি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি, এইটুকুনি ভয়েস দিতে গিয়েই হাঁপিয়ে যাই। আর ভিডিও কি করব বলো তো, ভিডিও করলে ওই এডিট করতেই সবথেকে বেশি আমার কষ্ট হয়। ভিডিও করা তো কোনো মানে কিছু হয় না যে ক্যামেরাটা সেট করে দিলাম, ভিডিও হতে থাকলো কিংবা ভিডিওটা করে নিলাম, কিন্তু এডিট করা যদি মানে কোনো সমস্যা না থাকতো তাহলে কোনো ব্যাপারই হতো না, আমি তোমাদেরকে প্রত্যেকটা দিন আমি ভিডিও দিতে পারতাম। তারপরে দেখো এখানে ঘুগনি টুগনি রান্না করতে চলে এসেছি। আর একটু ঝাল ঝাল লাল লাল করেই ঘুগনিটা রান্না করছি, যেহেতু নিরামিষ ঘুগনি একটু ঝাল ঝাল লাল লাল করে না রান্না করলে না আমার বর একটুও খেতে চাইবে না, তো সেটাই করছি। আর তারপর করব লুচি করে নিয়ে তারপর যদি গ্যাসটা ঠিকঠাক থাকে তারপর করব একটুখানি সিমুই, ঠিক আছে, না হলে একদম পুরো জমবেই না। তো চলো সাথে থাকো।
সারাদিন পরে তোমাদের সামনে আসলাম বন্ধুরা। আর আজকে দুপুরবেলায় শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছিলো, কারণ ওই বৃষ্টি আসার আগে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছিল, সেই জন্য। তো এখন হচ্ছে রাতের রান্না, দেখতেই পেলে যে রাতের রান্না করছি। ভাই, মেয়ে, বর সমস্ত সবাই রেডি হয়ে চলে গেছে। মেয়েকে তো গুছিয়ে দিয়েছি আমি, কারণ আমার বর তোকে গোছাতে পারবে না, যেহেতু মেয়ে একটা ছেলে হলে জামা প্যান্ট পরিয়ে, ঘড়ি পরিয়ে কিংবা একটা চশমা পরিয়ে নিয়ে চলে যেত, কিন্তু মেয়ে যেহেতু একটু সাজিয়ে গুছিয়ে দিতে হয়, তো মেয়েটাকে সাজিয়ে দিয়েছি। কিন্তু তোমাদের সাথে যে শেয়ার করব সেটা পারিনি, কিন্তু ছবি তুলেছি, ছবি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর বাড়িতে আসলে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কেমনভাবে সাজিয়ে দিয়েছি। তো যাই হোক, তাও যদি মনে থাকে। আর এখন না সমস্ত জিনিস ভুলে যাই। আর আমি এইদিকে তোড়জোড় করছি রাতের রান্না, তো অল্প অল্প টুকটুক করে করে এসেছি। দুপুরবেলা ভালো লাগছিল না বলে সকালে যা খাওয়া দাওয়া করেছি সেই বাসন ছিল, দুপুরে যা খাওয়া দাওয়া করেছি সেই বাসন ছিল, সমস্ত কিছু মাঝামাঝি করে নিয়ে এসে তারপরে রান্নার কাজে হাত দিলাম। আর এখন তো সেই একবারে ঝপ করে রান্না করে উঠতে পারি না, মানে টুকটুক করে করতে হয়। তো একটু বসছি, এই যে ময়দা মাখাচ্ছি, আবার এই যেখানে লুচি বেলবো, তার আগে ঘুগনিটা ওদিকে মানে বসিয়ে দিয়ে আসলাম। আর একটুখানি তো মানে দেখতে পেলে লাল লাল লঙ্কা দিয়ে করছি, কারণ সব সময় কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে না। আর আমি না কাঁচা লঙ্কাটা খুব একটা ভালোবাসি না, কিন্তু এই প্রেগনেন্সির জন্য ওই কাঁচা লঙ্কাটা খেতে হচ্ছে, যেহেতু ডাক্তারবাবু বারণ করেছে ঝাল মানে শুকনো লঙ্কাটা খেতে, তবুও মাঝে মাঝে ইচ্ছা করে, তাই না বলো? তার ঝাল ঝাল জিনিস তো আমার খুবই ভালো লাগে। তো চলো ওদিকে ঘুগনিটা হচ্ছে, বারবার দেখছি জানো তো গ্যাসটা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমার যে ডবল সিলিন্ডার, সেই একটা সিলিন্ডার ওই পিসেমশাই নিয়েছে, ওই পিসেমশাই বাড়িতেও নেই যে হলো কি যে আমি আমার সিলিন্ডারটা নেব, ঠিক আছে, কারণ না হলে আমরা বুক করে দিতাম। এবার আমার সিলিন্ডার খালি না হলে আমি তো সেটা দিতে পারছি না। আমার খালি সিলিন্ডারটা পিসেমশাই নিয়ে গেছে, আর উনিও আমাকে দিয়ে যায়নি।
যে একটা খালি সিলিন্ডার যে আমি একটা বুক করে রাখবো। তো এমার্জেন্সিতে কালকে সকালেই আমাকে নিতে হবে, কারণ আমার যখন তখন গ্যাসটা ফুরিয়ে যাবে। 1 আগস্টে আমি গ্যাস মানে লাগিয়েছিলাম, তো আগস্ট চলে গেছে, সেপ্টেম্বরের আজকে 30 তারিখ, তো পুরো চললো, এখন যখন তখন শেষ হয়ে যাবে, আমার না নিয়ে রাখলে আর হবে না। তো চলো এখন লুচি করব, আর ঘুগনি হচ্ছে, আর একটুখানি করব, যদি গ্যাসে হয়ে যায় তাহলে একটু সিমুই করবো, আর না সিমুইটা ওই জন্য লাস্টে বসাবো, যাতে এই দুটো হয়ে গেলে মানুষের খাওয়ার চিন্তা থাকবে না, মানুষের বলতে আমাদের খাওয়ার চিন্তা থাকবে না। তো চলো এই টুকটুক করে নিজের সংসারের কাজ নিজে করছি। আর এবার পুজোটা তো আমার ঘরের ভেতরেই কেটে গেল এই রান্নাবান্না করতে করতে। এই যে তো চলো এখন কটা বাজে বলো তো? 7:55, ও 7:55 বাজে। মেয়েটা অনেকক্ষণই গিয়েছে। কি বলো তো, পুজোকালের দিন ও একটু ঘুরতে চায়, আর আমারও ও বাড়ি না থাকলে না ভালো লাগে না। ও থাকলে ব্যাস আর কারোর লাগে না, একটা মায়ের একটা মেয়ে হলেই যথেষ্ট, আর কারোর লাগে না, কারণ মেয়েরাই তো মায়েদের বন্ধু হয়, তাই না? তো চলো সাথে থাকো, বেলে নিই।
এরবার এই রুটিগুলোকে মানে ময়দাটা যে লেচিটা বানিয়ে রাখলাম সেটাকে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নিয়ে এগুলোকে বেলে নেব। আগে যখন লুচি ভাজতাম তখন কি হতো, একটা একটা করে বেলতাম, একটা একটা করে ভাজতাম, কোনো অসুবিধাই হতো না। কিন্তু এখন না সেটা আর পারি না, মানে একবারে বেলে নিয়ে তারপর মানে ময়দা মাখিয়ে নিয়ে বেলে নিয়ে তারপর মানে লুচি করতে যাই, মানে বসে থেকে বেলে নিতে হয়। আর তো সেটাই করে নিচ্ছি, একবারে গুলি করে নিয়ে একবারে বেলে নিয়ে চলে যাব। তো প্রথমে ভেবেছিলাম একটুখানি ময়দা আমি রেখে দেবো, কিন্তু সেটা আর রাখিনি। যে ভাবলাম যে না, এইটুকুনি লুচি যদি আমি মানে করে রাখি, মানে রেখে দিলে তো রেখে দেওয়াই হয়ে যাবে, পরের দিন সকালবেলা আমাকে আবার ভাজতে হবে নতুন করে। আর যদি মানে একবারে বেলে নিয়ে মানে ভেজে রাখি তাহলে বাসিটা যাই হোক রাত্রিবেলায় করছি তো ভালো থাকবে, খাওয়াও যাবে। তো সেই জন্য একবারে আমি পরে সেটা সেইটুকুনিও আমি গুলি করে নিয়ে আমি একবারে করেই ফেললাম, ঠিক আছে। আর এই যে বললাম ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে। আর এই দেখো সমস্ত লুচি আমার বেলা হয়ে গেছে। তো চলো রান্নাঘরে রান্না করতে চলে যাই। তো মাঝে মাঝে না খুব চিন্তা হয় যে এখন না হয় করতে পারছি তাই করছি, কিন্তু কিছুদিন বাদে যখন একদমই আমি করতে পারবো না তখন আমি কি করব, মানে কি করে খাবে ওরা। তো সেটাই একটুখানি মাঝে মাঝে চিন্তা হয়। আবার ভাবি যে ঠিক চলে যাবে, কিংবা বেঁচে তো থাকলে হয়তো করে দিতেও পারবো, একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু করতে তো হয়তো পারবো, তাই না? আর ওই যে বললাম গ্যাসটা থাকলে আমি একটুখানি সিমুই রান্না করব। তো এই দেখো সিমুইটা বসিয়ে দিয়েছি। আর ওই যে কড়াইয়ে লুচি করলাম একবারে সেই তেলের মধ্যেই মানে একটুখানি ঘি দিয়ে তেলটা নামিয়ে রেখে ঘি দিয়ে আমি বসিয়ে দিয়েছি। সেই জন্য একটুখানি কেমন কেমন লাগছে, তো ঘুম পেয়ে যাচ্ছে ভয়েস দিতে দিতে। তারপর দেখো এখন বাজে প্রায় 9:30। আমার মেয়েটা নাকি মণ্ডপের ওখান থেকে আসতেই চাইছিল না, আসলে সারাটা দিন বাড়ির মধ্যে থাকে তো, গেছিলো তো ভালো লাগছিলো। আর এই পুজো পুজো করতে করতেই পুজো শেষ হয়ে গেল। দেখো অষ্টমীও কেটে গেল, কালকে নবমী, মানে আজকে ধরো আমি এডিট করছি আজকে নবমী। তো দেখো ওরা বাড়ি চলে এসেছে। আর এই যে আমার মেয়েটার সাজ, আর বাড়ি এসে বলছে মা আমি এক টাকাও জানো তো খরচ করিনি। আর ওখানে রয়েছে মিউ, তো মিউকে দেখো ওর মানে বাড়ি এসে ওকে নাড়তে হবে। আর এই দেখো অষ্টমীর সাজ আমার সোনা মায়ের। তারপর দেখো কটা বলেছিলাম যে ছবি দিয়ে দেবো, তো দেখো ছবিগুলো দিয়ে দিয়েছে। আর কি কিউট যে লাগছে আমার সোনাটাকে। তো তোমরা কেমন লাগছে বলো। আর এই যে বাবা মেয়ের একদম লুক কেমন লাগছে দুজনকে বলো। আর আমি তো এবার পুজোটা নাইটি পরেই কাটিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।